আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই আলোচনায় স্বাগতম। আজকে আমি একেবারেই ছোট চার থেকে পাঁচ মিনিটে শেষ করব এবং মূল বিষয় হচ্ছে বিএনপির ভাই বন্ধু যারা আছেন, নেতাকর্মী যারা আছেন তাদের বা সমর্থক, তাদের কাছে আমার একটি প্রশ্ন। আশা করি অবশ্যই আপনারা কমেন্টে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন। প্রশ্নটা মূলত গতকালকে সারাদিন আমরা দেখেছি অনলাইনে ব্যাপক আলোচনা সমালোচনা, অর্থাৎ পক্ষে বিপক্ষে, কেউ কেউ সংস্কার গণভোটে যাবে নির্বাচনের আগেই, এটার পক্ষে হা নিয়ে ব্যাপক প্রচার করেছে, পোস্ট করেছে, যেটার পক্ষে আমি নিজেও পোস্ট করেছি। ঠিক বিএনপির ভেরিফাইড ফেসবুক এবং বিএনপির নেতাকর্মী যেমন আমাদের ফরিদপুর নগরকান্দার শহীদুল ইসলাম ভাই, এরকম সহ শামা ওবায়েদ, সকল বিএনপির বড় বড় নেতাকর্মীদেরকে আমি দেখেছি তারা ঠিক না ভোটের পক্ষে তারা পোস্টগুলি করেছেন। এবং বিএনপির কিছু বাহিনী আছে যারা মূলত অনলাইনে বিভিন্ন নিউজের নিচে এসে কমেন্ট করতে অভ্যস্ত এবং অশ্রাব্য ভাষা বা অসভ্যের মতো তারা কিছু কমেন্ট করে থাকেন, সেখানে এসেও তারা রীতিমতো এই বিষয়টা নিয়ে একটি আলোচনা করেছেন বা প্রচণ্ড একটি ই দেখা গেছে অনলাইনের ভিতরে, ভোট ই যুদ্ধ, হানা যুদ্ধ এরকম। তো এই বিষয়টা আমি মূলত বিএনপির কাছে আমার প্রশ্ন বা বিএনপির নেতাকর্মী সমর্থক যেই ভাইয়েরা আছেন তাদের কাছে আমার সমর্থক, যেহেতু আমি নিজেও বিএনপি পন্থী একজন মানুষ, বিএনপির প্রতি আমার ভালোবাসা, সেই জায়গা থেকে আমি প্রশ্নটা করছি। প্রথমত বিএনপি বেশ কয়েকটা কারণ দেখিয়েছে না ভোটের, না ভোট করার, যে তারা মূলত এই গণভোটে গেলে অর্থাৎ নির্বাচনের আগে যদি গণভোটে যায় সেক্ষেত্রে তারা স্পেসিফিক কয়েকটা পয়েন্ট এনেছেন। বেশ কিছু আলোচক এই বিষয়টা নিয়ে তারা আলোচনাও দেখেছি আমরা অনলাইনে এবং পোস্ট আমি দেখেছি। তো তাদের ভিতরে এক নম্বর যেই পয়েন্টটা ছিল, সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধান থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্রকে না। মূলত সংবিধানে আমাদের ইতিপূর্বে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এটা ছিল, কিন্তু এবার যে সংস্কার প্রস্তাব সেখানে এই বিষয়টাকে নাকি বাদ দেওয়ার একটি প্রচেষ্টা হয়েছে। কিন্তু আমি এই বিষয়টা জানি না যে কোথায় বাদ দেওয়ার প্রচেষ্টা হয়েছে বা আদতে হয়েছে কিনা, আমার সামনে বিষয়টা ক্লিয়ার নয়, এই জন্যই আমি এই প্রশ্নটা করতেছি। দুই নম্বরে, স্বাক্ষরের পর জুলাই সনদ পরিবর্তনের ষড়যন্ত্রকে না, অর্থাৎ স্বাক্ষর করার সময় এক ধরনের জুলাই সনদ ছিল। বিএনপির অভিযোগ যে তারা যখন স্বাক্ষর করেছে যে যেই পাতাগুলিতে, পরবর্তীতে তাদের স্বাক্ষরিত পাতাগুলিকে সরিয়ে নতুন কিছু পাতা ঢুকিয়েছে। তার ভিতরে তাদের একটি অভিযোগ এরকম ছিল যে শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর একটি বিধান আগের সংবিধানে ছিল, যেটা সকল দলের একমত, যে সকল দলের ঐক্যমতের ভিত্তিতে এটা বাতিলের একটি সিদ্ধান্ত এসেছে, অথচ এই বক্তব্যটা নাকি জুলাই সনদে আনেনি। এটা যদি না আনা হয় তাহলে অবশ্যই সেটা একটা প্রতারণা। এর গেল দুটো পয়েন্ট। তিন নম্বরে তারা এনেছেন জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না। এই চার নম্বরে এনেছেন শত শহীদের রক্তে কেনা জুলাই কারো বাপের না, অর্থাৎ এই হলো নার সিরিয়াল, তাদের চারটে না আমি এখানে দেখালাম। তো এই জায়গায় আমার একটা প্রশ্ন হচ্ছে, শত শহীদের রক্তে কেনা জুলাই কারো বাপের না, এখানে শত শহীদ বলতে কি তারা তাদের দলীয় শহীদদেরকে গুনেছেন? তারা বলেছেন একশো আটচল্লিশ জন না কতজন তাদের দলীয় শহীদ, মানে ছাত্র দলের শহীদ, তারাই শুধু শহীদ, অন্য কেউ কি শহীদ নয়? তাহলে শতর প্রশ্ন কেন? এখানে তো হাজারের প্রশ্ন। যেহেতু চোদ্দশো একেবারে প্রুফ, মানে জাতিসংঘের তদন্ত অনুযায়ী সেটা একেবারে ডকুমেন্টারি, এখানে আপনার ঢাকা ঘেরার, গোপন রাখার, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আন্তর্জাতিক মানদণ্ডে এটা একেবারে নিরূপণ করেছে এবং আন্তর্জাতিকভাবে তদন্ত শেষে গিয়ে এই চোদ্দশোর সার্টিফাইড তারা করেছেন। অতএব চোদ্দশোকে আপনি শত শত কেন বলতেছেন? আপনি হাজার বলেন যে দেড় হাজারের মতো মানুষের রক্তের কেনা জুলাই কারো পাবেন না, সেটা বললে একটা বক্তব্য ছিল। এখন কি তারা এই শহীদদের সংখ্যা কমিয়ে এটাকে হালকা করতে চেয়েছেন কিনা সেটা অবশ্য ভিন্ন প্রসঙ্গ। আমার আজকের যে প্রশ্ন সেটা এখানে আসবে না, সেটা অন্য, আমি আসতেছি এখন। এই বিএনপির যে চারটি পয়েন্ট আমি বললাম তার ভিতরে একটা হচ্ছে নির্বাচনের আগে গণভোটকে না, এটা ঠিক আছে, এটা তাদের দলীয় এজেন্ডা হিসেবে এই বক্তব্য তারা এখনো বলবৎ আছেন এবং সামনে এটা থাকবেন। কিন্তু বাকি যে তিনটা প্রশ্ন, এক নম্বরে সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস, সংবিধান থেকে বাদ দেওয়ার যে ষড়যন্ত্রকে তারা না করতেছেন, এবং জাতীয় নির্বাচনে দুই নম্বরে স্বাক্ষরের পর জুলাই সনদে পরিবর্তনের ষড়যন্ত্রকে না, এই যে দুইটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং চার নম্বরে শত শহীদের রক্তে কিনা জুলাই করো বাপের না, তো এটাও আমি বাদ দিলাম। আমি প্রথম দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট ধরলাম, যেই দুটো পয়েন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্যিকার অর্থে যদি এই দুটো পয়েন্ট হয়ে থাকে তাহলে আমি বিএনপির সাথে শতভাগ একমত। আমি যদি বিএনপি এখনই আন্দোলনে না ডাক দেয় আমি আন্দোলনে যাব, এটা আমার সাফ কথা। তো এই জায়গায় আমার বিএনপির কাছে প্রশ্ন হচ্ছে যে যদি প্রধান উপদেষ্টা আজকে দেখলাম তিনি ইঙ্গিত দিয়েছেন যে জাতীয় নির্বাচন এবং এই জুলাই সনদের যেই গণভোট একদিনে একই সময় হবে, সেটা যদি হয় তাহলে বিএনপির যে এই চারটে পয়েন্টের প্রথম যে গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট, সেই দুটো পয়েন্ট নিয়ে তারা কথা বলবেন কিনা, তারা সরকারের উপরে চাপ সৃষ্টি করবেন কিনা, এবং যদি সরকার সেটাকে না মানে, অর্থাৎ বর্তমান যে অবস্থায় আছে বিএনপির অভিযোগ অনুযায়ী সেই অবস্থার উপরে থাকে, তাহলে নির্বাচনের দিনেও যদি গণভোট হয় সেই ক্ষেত্রে বিএনপি কি সেই তখনও গণভোটকে না বলবেন কিনা, এই প্রশ্ন আমি রেখে গেলাম। মূলত এই প্রশ্নটা করার জন্যই আমার এই আজকের ভিডিও, যেটা আমি বলেছিলাম চার পাঁচ মিনিট, অলরেডি ছয় মিনিট হয়ে গেছে, আমি আর ভিডিও লম্বা করবো না। আমি আবার ক্লিয়ার করছি যে বিএনপি যদি তাদের যে অভিযোগগুলি করেছে, সবচেয়ে বড় যে অভিযোগ, দুটো অভিযোগ আমার কাছেও সে দুটো অভিযোগ হিসেবেই আমি নিয়েছি। এক নম্বরে আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস, এই বিষয়টা সংবিধানে আগে ছিল, সেটা নাকি এই বর্তমান সংস্কারে বাদ দেওয়ার একটা পরিকল্পনা করেছে এবং সেটা নাকি এই সংবিধান জুলাই সনদে রয়েছে। দুই নম্বরে জুলাই সনদ স্বাক্ষরের পরে সেখানে জালিয়াতি করেছে কিছু, তারা নিজেদের থেকে ঢুকিয়েছে। এই দুটো বিষয় যদি সত্য হয়, তাহলে এই দুটো বিষয় যদি যথাযথভাবে সমাধান না হয় এবং নির্বাচনের দিনে জাতীয় নির্বাচনের দিকে একই দিনে ভোট হয়, সেই ক্ষেত্রেও কি বিএনপি তাদের না ভোট দিবেন কিনা বা এর বিপক্ষে তাদের অবস্থান থাকবে কিনা? যদি সেটা থাকে তাহলে বিএনপিকে স্যালুট এবং আমি বিএনপিকে সমর্থন দেব। আমি বিএনপি ভাই বিরাদের কাছে এই প্রশ্নটা রেখে আজকের আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।